এবং এটা ফিজিক্যাল কপি যেখানে এই সমস্তটাই লেখা রয়েছে। আমরা জানি গতকালকে কি হয়েছে, যে ওখানে ডেমনস্ট্রেশন হচ্ছিল ভিতরে এবং বাইরে, কিন্তু কিছু কিছু জায়গা আমাদের যেখানে ফ্লেক্স ব্যানার ছিল সেগুলোকে ছিঁড়ে দেওয়া হয়েছে। এই সমস্ত ঘটনা যদি হয় তাহলে কোথাও না কোথাও আবার হাসপাতালের পরিস্থিতি উত্তপ্ত করার জন্য যে প্রয়াস যারা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। There should be peace and tranquility in the hospital. তাই জন্য আর্জেন্ট এনকোয়ারি আমরা বলছি প্রিন্সিপালকে করতে, সিসিটিভি ফুটেজটা আমরা চাইছি যে কারা এটা করছে, এদেরকে চিহ্নিত করতে হবে। আপনাদের মাধ্যমে আমরা যারা অনেক ডাক্তাররা তাদের কনসার্ন প্রকাশ করেছেন, ইতিমধ্যে সকলে জানতে পেরে ব্যানার কোনোটাও ছেঁড়া নিয়ে কোনো তো বিষয় থাকতে পারে না, উপলব্ধি থাকতে পারে না। তো কারা এই উপলব্ধি, কারা মনে করছেন গণতন্ত্র চাইছেন, গণতন্ত্র চাইছেন, কিন্তু যদি গণতান্ত্রিক ভাবে অন্যান্যদের অধিকার ছিনিয়ে নেওয়া, তাহলে কে কারা করছেন, এর পিছনে কে রাজনীতিটা করছেন? আবার সবচেয়ে ভয়ানক হচ্ছে যে আইন শৃঙ্খলা থাকতে হবে হাসপাতালে, তো পরিষেবা দেওয়ার জায়গা, হাসপাতালে বন্ধ থাকবে না, হাসপাতালে স্ট্রাইকও থাকবে না, ডিউটি করতে হবে। সেখানে আবার যদি হসপিটাল যেটা একটা স্বাভাবিক ছন্দে ফিরছে, নিশ্চয়ই আন্দোলন হতে পারে, কিন্তু স্বাভাবিক ছন্দে ফেরার হচ্ছে পরিস্থিতিটাও রাখতে হবে। কিন্তু সেইখানে যদি আমরা দেখি যে উত্তপ্ত করা হচ্ছে, আমরা কিন্তু এই প্ররোচনায় পা দিচ্ছি না, আমরা কিন্তু খুব শান্তিপূর্ণভাবে ডেলিগেশন গিয়ে এই কথাগুলো রাখব। আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে অন্যান্য সকল সমস্ত হসপিটালেও প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ফ্লেক্স ব্যানার লাগানো ছিল, কারণ আট তারিখে প্রথম কার্যনির্বাহী কমিটি রাজ্য স্তরে তার মিটিং ছিল। গত বোধহয় আরজিকরে কিছু ডেমনস্ট্রেশন ইত্যাদি আরজিকরের ভিতরে ছিল, কিন্তু জায়গায় প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যে ব্যানারটা ছিল আরজিকর হাসপাতালে, সেটা কোথাও সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে কিংবা সেটাকে ড্যামেজ করে দেওয়া হয়েছে, ছিঁড়ে দেওয়া হয়েছে। তা ঠিক বুঝতে পারলাম না আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে আমাদের কমিটি মেম্বার্সরাও যে আক্রোশটা, এই আক্রোশটা কেন? প্রথমত এর প্রতিবাদ হবে, দ্বিতীয়ত আমরা যখন রাত্রিরে আমাদের নজরে এসছে যে এরকম সাতটি জায়গায়, তার মধ্যে যে পিজেবি বিল্ডিং আছে, মানে প্ল্যাটিনাম জুবলি বিল্ডিং, তারপর আপনার রাধা গোবিন্দ কর, ডক্টর রাধা গোবিন্দ কর তার স্ট্যাচুর সেখানে, ট্রমা কেয়ার সেন্টার যেখানে সেখানে, এবং এরকম অন্যান্য জায়গায় এগুলো ছিঁড়ে দিয়ে কিংবা সেও সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা এটা যখন রাত্রে জানতে পারি তখনই আমরা আর্জেন্ট ইমেল পাঠিয়ে দিয়েছি, কাঁধে কাঁধে আমরা ইমেল পাঠিয়েছি।
হেলথ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে পাঠিয়েছি। আমরা সেই সময় প্রিন্সিপাল আরজিকর মেডিকেল কলেজকে পাঠিয়েছি। আমরা ইমেল পাঠিয়েছি ডিসি নর্থকে, টালা পার্ক পুলিশ স্টেশনকে, টালা স্টেশনকে যেটা যার অধীনস্থ আরজিকর পড়ে, এবং চেয়ারম্যান গভর্নমেন্টের যে রিড্রেসাল কমিটি রয়েছে, গ্রিভান্স রিড্রেসাল কমিটি, তার চেয়ারম্যান ডক্টর সৌরভ দত্ত, তাকেও পাঠিয়েছি। এইটা করেছি প্রথমে। তারপরে আমরা আজকে আমাদের দুপুর একটা সময় একটি প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল যাবে আরজিকরের প্রিন্সিপালের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে তার সঙ্গে দেখা করার জন্য। এই প্রতিনিধি দলেতে থাকবেন যিনি secretary of the Progressive Health Association doctor Karabi Boral, যিনি বর্তমানে প্রিন্সিপাল রামপুরহাট মেডিকেল কলেজে, তিনি যাবেন এবং তার নেতৃত্বে যাবেন অন্যান্য যারা প্রতিনিধিরা যাবেন, doctor Atanu Biswas, doctor Sourav Kumar Das, doctor Pranay Maiti, doctor Shrish Chakraborty, doctor Ramiz Ahmed. বলে দিই, এই পাঁচজন কিন্তু আরজি করে আরজি করে কর্মরত। আর অন্যান্য আমাদের কিছুজন মেম্বার্স যারা PHA তে রয়েছেন স্টেট বডিতে, তারা যাবেন। তারা গিয়ে প্রিন্সিপালকে এটা বলবেন। দাবি আমাদের এটাই রয়েছে যে ইমেলগুলোতে আমরা দিয়েছি, ইমেলেতে আমরা প্রথমে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, অর্থাৎ হেলথ সেক্রেটারি থেকে আরম্ভ করে আমরা প্রিন্সিপাল থেকে আরম্ভ করে ডিসি নর্থ থেকে আরম্ভ করে স্থানীয় পুলিশ স্টেশন থেকে আরম্ভ করে গ্রিভান্স রিড্রেসাল সেল সরকারের যেটা রয়েছে ডক্টর সৌরভ দত্ত, আমাদের দু তিনটে বক্তব্যের মধ্যে প্রথমে এইটা এই বিষয়টা জানান দেয়া। দ্বিতীয়ত আমরা সিসিটিভি ফুটেজটা চাইছি, কারা এই কাজটা করেছেন সেটা আমরা জানতে চাইছি। এবং তৃতীয়ত আমরা বলছি যে আন্দোলনের নামে তাহলে কি আন্দোলনের মুখটা ঘুরে গেছে নাকি? এখন আন্দোলনের মুখটা ঘুরে গিয়ে আমাদের ব্যানারগুলো ছিঁড়ে দেয়া কিংবা সেটাকে সরিয়ে দেয়া, এটাই কি বর্তমানে আন্দোলনের যারা করছেন তাদের কাজ? এখানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে যে কাজটা করা হয়েছে তার প্রতিবাদ আমরা করছি। এবং আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন থেকে আবারও যেটা আমাদের ম্যান্ডেট, মাননীয় মুখ্যমন্ত্রী এইদিকে উন্নয়ন করবেন, আর মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য পরিষেবা সকলের উদ্দেশ্য পৌঁছানোর ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা অব্যাহত থাকুক সেই চেষ্টা করবেন। আর এইদিকে ক্যাম্পাসগুলোতে ভিড় করে পেশেন্টগুলো ঢুকতে পারছে না, তারা রীতিমতো মানে একবারই ভয় পেয়ে রয়েছে, এর বিরুদ্ধে লড়ছে এবং লড়বে। এখানেই আমরা বলছি যে পেশেন্টের যে হেলথ কেয়ার সার্ভিস সেটার উপরে যাতে কোনো রকম প্রভাব না পড়ে, আন্দোলন সকলেই করতে পারে, আমরাও প্রতিবাদ করছি, কিন্তু তাতে patient health care service disturb হওয়া উচিত নয়। কিন্তু আমরা গতকালকে এই ব্যানারগুলো কেন ছেঁড়া হবে? আমরা আবারও রিকোয়েস্ট করছি, কারণ আমরা খুব গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা প্রিন্সিপালের সঙ্গে দেখা করছি। আমরা কিন্তু আমাদের কনসার্নস এবং আমাদের যে গ্রিভান্স, আমাদের যে অভিযোগ সেটা জানাচ্ছি। কিন্তু যারা এই ব্যানার ছিঁড়ে, ফ্লেক্স ছিঁড়ে এবং সেটাকে লোপাট করে দিয়ে মনে করছে আবার ওই ক্যাম্পাসটাকে উত্তপ্ত করবেন, এটা আপনারা করবেন না। এটা থেকে বিরত থাকতে হবে। যেখানে হাসপাতাল সেখানে থাকবে পরিষেবা, সেখানে আইন শৃঙ্খলা থাকবে, শান্তি থাকবে। সুতরাং সেটা যাতে বিঘ্ন বিঘ্নত না হয়, এই সমস্ত কথা বলার জন্য আমাদের প্রতিনিধি দলও যাবে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.